হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা রুমের সবাই মিলে একটি পার্টির আয়োজন করেছি, আর আজকের পার্টিটা হচ্ছে বিরিয়ানি পার্টি। তো এগুলো হচ্ছে আজকের বিরিয়ানির জন্য আমরা একটি মুরগি কিনে নিয়ে এসেছিলাম, সেই মুরগির মাংস। তো আজকে এই মুরগির মাংস দিয়ে আমরা বিরিয়ানি রান্না করবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা আমাদের এই মাংসগুলো আমরা একটু ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখবো, সরি গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো, কারণ এটা ফ্রিজে রাখা ছিল, শক্ত হয়ে রয়েছে। তো তারপরে আমরা আমাদের বাকি কাজটুকু করে নিব। তো গাইস, এখন আমরা পেঁয়াজ, মরিচ এবং গাজর সবগুলো একসাথে কেটে নেব কুচি কুচি করে। তো যেটা যেভাবে কাটা দরকার সেভাবে কিন্তু কাটতেছে আমাদের বাবুর্চি। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি।
তো আমাদের পেঁয়াজগুলো কিন্তু অলরেডি কাটা শেষ। এখন
তো এখন গাজরটাকে অনেক সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছে।
তোমাদের বাবুর্চি
তো বলতে হবে তার হাতের কাজ কিন্তু অনেক ভালো, তার রান্নার হাতটাও সম্ভবত অনেক ভালো।
এর আগে একটা লুডুস পার্টি দিয়েছিল, আজকে হবে বিরিয়ানি পার্টি। তো ঠিক আছে গাইস, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। আমরা আস্তে আস্তে ধাপে ধাপে আমাদের কাজগুলো শেষ করবো আজকে। এই হচ্ছে আমাদের মাংসগুলা, এখানে হয়েছে পেঁয়াজ, গাজর কুচি আর মরিচের ফালটাগুলো এখানে রাখছি। তো একটু পরে আমাদের রান্নার কাজটা আমরা শুরু করে দেবো, কারণ এখানে আমাদের কিচেনে একটু জায়গা কম আছে, অন্য একজন রান্না করতেছে, ওটা তার রান্না করা শেষ হলেই আমরা শুরু করে দেবো।
আবার মাল খাবো না।
আর এখানে রয়েছে এক প্যাকেট ফ্রেশ মিল্ক।
তাহলে দেখো।
তো আজকে আমাদের বিরিয়ানির জন্য যে চাউলটা ব্যবহার করছি সেটা হচ্ছে, এটা হচ্ছে আজকের চাউল, চিনি গুঁড়া। আমি একটু কাছ থেকে দেখাই। তো এই চাউল দিয়ে আজকে আমরা রান্না করব। তো ঠিক আছে, দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি।
এখন আজকের চাউলগুলা সুন্দর করে ধুয়ে নিচ্ছে। তো অবশ্যই চাউলগুলা কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর পানিটা ঝরার জন্য কিছুক্ষণ সময় রেখে দিতে হবে। তো আমরা কিন্তু চাউল দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমরা বিরিয়ানির জন্য যে পাতিলটা আজকে আমরা চুজ করছি সেই পাতিলটা কিন্তু আমরা তেল দিয়ে দিচ্ছি অলরেডি। এখন আমরা পেঁয়াজগুলি ছেড়ে দেব। তেলটা একটু গরম হলে আজকে আমরা পেঁয়াজগুলো ছেড়ে দেব। তো আজকে কিন্তু এগুলো কোনো মশলা লাগবে না, এখানে শুধু বিরিয়ানির জন্য বিরিয়ানির যে মশলাটা সেটাই লাগবে। তো দিয়ে দিচ্ছি কিন্তু আজকে পেঁয়াজগুলো।
তো পেঁয়াজ সবগুলো দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ সবগুলো দেওয়া দিয়ে দেওয়া শেষ। কিছু নাড়াচাড়া করার পর এখন আমরা মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি, কারণ এখন কিছুক্ষণ ফার্স্টে কিন্তু আমরা ভিজিয়ে রাখছিলাম মাংসগুলো, এখন আমরা ধুয়ে রাখলাম দেখেন। তো আমাদের পেঁয়াজগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং আদা বাটা একসাথে করে রাখছিলাম, ওগুলো এখন দিয়ে দিচ্ছি। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে নেব, তারপরেই যে আমাদের আজকে এটা হচ্ছে কিন্তু বিরিয়ানি। তো বিরিয়ানির মধ্যে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র বিরিয়ানির যে মশলাটা ওটা আমরা দেব। এখন দিচ্ছি আমরা এখানে দারচিনি, এলাচ এবং লবঙ্গ, এগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি এবং সাথে থাকুন। তো গাইস এখন আমরা দিয়ে নিচ্ছি একটু দারুচিনি, কয়েক টুকরো দারুচিনি আমরা দিয়ে দিলাম এখন এর মধ্যে। তো সেই সাথে আমাদের পেঁয়াজ কিন্তু একটু লাল লালচে লালচে কালার হয়ে আসতেছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের প্রবাসীদের বিরিয়ানি রান্না। এখন দিয়ে দিলাম আরও কয়েকটা তেজপাতা। তো আমাদের বাবুর্চি কিন্তু অনেক যত্ন সহকারে আজকে রান্না করতেছে, একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতেছে সব কিছু একসাথে দেওয়ার পরে। তো যাই হোক, দেখা যাক এরপরে কি দেওয়া কি দেয় আমাদের বাবুর্চি। সামান্য পরিমাণে কি দিতেছে এটা, এটা হচ্ছে জিরার মশলা সম্ভবত, হ্যাঁ এটা জিরার মশলা। আর এখন দিতেছে একটু সামান্য পরিমাণে এই মিক্স মশলা, মিক্স মশলাটা একটু দিয়ে নিল এখন।
আর এখন কিন্তু আমরা সেই বিরিয়ানির মশলাটা দিয়ে দেব। তো আমাদের বিরিয়ানির মশলাটা আমরা এখন দিয়ে নিতেছি। এটা কিন্তু হচ্ছে বিরিয়ানির মশলা, বিরিয়ানির যে টেস্টটা আসলে এটাই হচ্ছে সেই মশলাটা। এটা হচ্ছে আমাদের আজকের বিরিয়ানির মশলা। সেই সাথে এখন আমরা দিয়ে নেব হাফ লিটার পরিমাণে দুধ। তো এটা হচ্ছে আমাদের আজকের বিরিয়ানির মধ্যে দিয়ে দিচ্ছি আমরা হাফ লিটার পরিমাণ দুধ। তো দুধের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, যার কারণে আমরা পরবর্তীতে একটু পাউডার দুধ মিক্স করে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের আজকের কালারটা চলে আসছে, অনেক সুন্দর একটা কালার। তো এখন দিচ্ছি আমরা স্বাদ মতো একটু লবণ।
তো এর মধ্যে এখন আমরা দিয়ে নিচ্ছি একটা গাজর, যেটা প্রথমে আমরা কেটে রাখছিলাম, এবং এই মরিচের ফালিগুলা দিয়ে দিলাম আমরা। তো এগুলো দেওয়ার পরেই আমরা একটু কিছুক্ষণ নাড়াচাড়া দেব, তারপরে হয়তো আমাদের মাংস দেওয়া হবে আজকে। তো গাইস, যেটা বলছিলাম, আমরা কিন্তু এখন মাংসটা দিয়ে দিচ্ছি আমাদের আজকের বিরিয়ানির জন্য। তো মাংসগুলো আমরা এখন এই দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে একটু জাল করব। তো মাংসগুলো দিয়ে নেওয়ার পরে এখন আমরা ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিব। তো আমাদের বাবুর্চি আজকে অনেক সুন্দর করে নেড়ে চেড়ে দিতেছে আজকের মাংসগুলা। দেখা যাক নাড়ার পরে কি করে আমাদের বাবুর্চি। নাড়াচাড়া দেওয়া শেষ, এখন কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। সম্ভবত এখন ঢেকে দিবে আমাদের বাবুর্চি সাহেব। দেখা যাক কি হয় এবং কীরকম টেস্ট হয় আজকে আমাদের এই বিরিয়ানি রান্নাটা, বিরিয়ানি রেসিপিটা আপনাদের দেখানোর জন্য। তো এটা হচ্ছে আমাদের রকি ভাই, বাবুর্চি রকি ভাই আমাদের। গাইস, এখন আমরা দিয়ে নিচ্ছি আমাদের আজকের বিরিয়ানির চাউলগুলা। তো চাউলগুলা সুন্দর করে দিয়ে নিলাম আজকের এই। তো গাইস, এই চাউলগুলা দিয়ে নেওয়ার পর এখন আমরা একটু মিক্স করে নিব নেড়ে চেড়ে ভালোভাবে। তারপরে এই আমরা পরিমাণ মতো পানি দিয়েই কিন্তু আজকে আমাদের এই বাবুর্চি সাহেব ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেবে বিরিয়ানিটা।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের আজকের বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। তো আমরা কিন্তু তখন নেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ওটা আমরা দেখাতে পারিনি। যাই হোক, আর একটু সময় বাকি, তারপরে আমরা কিন্তু আজকের বিরিয়ানিটা বিরিয়ানিটা খাওয়া শুরু করব। তো গাইস এটা হচ্ছে আমাদের আজকের বিরিয়ানির ফাইনাল লুকটা। এখন কিন্তু আমরা সবাই খাইতে বসছি। এখানে একজন লেবু সবকিছু দেওয়া হয়েছে, এটা হচ্ছে মাংস। তো ঠিক আছে গাইস, আজকে আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।
বিশেষ করে আমাদের উজ্জ্বল ভাইয়ের হাসিটা কেমন লাগছে?
আসসালামু আলাইকুম।